মাঙ্গলিক দোষ এবং কালসর্প দোষ, এটার কি আদৌ বাস্তবে কোনো এর ভূমিকা রয়েছে, না শুধুই জ্যোতিষীর মুখে আপনার শোনা যায়? প্রথমত মাঙ্গলিক দোষ বা আপনার যে কালসর্প দোষ, এর জন্য আপনি পুজো পাঠ হান্ড্রেড পার্সেন্ট আপনি করতেই পারেন। যে কোনো মন্দিরে বা যে খুব সুন্দর আপনার মন্ত্রপাঠ উচ্চারণ করে এবং যার পুজোর প্রতি নিষ্ঠা রয়েছে তাকে দিয়ে আপনি পুজো পাঠ ঈশ্বরের কাছে আপনি প্রার্থনা করতেই পারেন। কিন্তু কালসর্প দোষ এবং জন মাঙ্গলিক দোষ আছে মানেই আপনার বিরাট কিছু সমস্যা হয়ে গেল বা আপনার গেল গেল রব উঠে গেল, এরকম কিন্তু বিষয়টা নয়। এর বাস্তবতার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে চার্টটা রয়েছে, চার্টের সময়কাল, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। চার্টের সময়কাল অর্থাৎ দশা, অন্তর্দশা এবং ট্রানজিট, এর যে ভূমিকা সেটাকে আপনাকে সঠিকভাবে কিন্তু নির্বাচন করতে হবে। কোন সময়টার উপর দিয়ে আপনি লিড করছেন, সেখানে কিন্তু আমরা কোনো কালসর্পদোষ বা মাঙ্গলিক দোষের কোনো বিচার আসবে না যদি আপনি সময়কালকে জানতে পারেন, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশাকে জানতে পারেন। সেই প্রত্যন্ত দশা আপনার কি বলছে সেটা হচ্ছে সময়কাল। আপনার দশা কি বলছে, অন্তর্দশা কি বলছে, কখন আপনার কি ঘটবে দশা অন্তর্দশা বলবে। আপনার জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ রয়েছে, আপনার বললেন হট করে আপনি উপর থেকে পড়ে যাবেন, না পড়তেও পারেন। মানে আপনি বিরাট অর্থশালী ছিলেন, বিরাট শিল্পপতি ছিলেন, আপনি ভিখারি হয়ে গেলেন। আপনার দশা অন্তর্দশা যদি পারমিট না করে কোনোদিন আপনি হবেন না। আপনার মাঙ্গলিক দোষের জন্য আপনার হাজবেন্ডের ক্ষতি হবে বা আপনার ওয়াইফের ক্ষতি হবে, সেখানে যদি দশা অন্তর্দশা পারমিট না করে, আপনার যদি যোগ কানেকশন সৃষ্টি না হয়, তাহলেও কিন্তু কোনো সমস্যা আপনার ঘটবে না। তাই শুধু কালসর্পদোষ বা দশা আপনার মাঙ্গলিক দোষ নিয়ে কিন্তু আপনার এর বাস্তবতা যে সমস্যা তৈরি করছে এরকম একে দোষ দেওয়াটা একদমই কিন্তু ঠিক নয়।